নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব। দেখেই বুঝতে পারছো যে আজকে আমি একটা শাক করেছিলাম, সেটাই আমি যেভাবে করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি lao shak নিয়েছিলাম, lao শাকগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেটাই আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে আসার পরে এখানে আমি কিছু বড়ি দিয়ে দিয়েছিলাম। বড়িগুলো আমি বেশ ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরে বড়িগুলোকে একটা পাত্রে আমি তুলে নেব। সবগুলো বড়ি তুলে নেওয়ার পরে ওই তেলেই আমি রান্নাটা করে নেব। তো এখানে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আলু। আলুগুলোকে আমি আগে একটু ভেজে নেব। দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আলুগুলোকে বেশ ভালোভাবে ভাজতে থাকবো। যখন আলুগুলো বেশ কিছুটা ভাজা হয়ে যাবে, মানে একটু নরম নরম হয়ে আসবে, তখন এর ভেতরে আমি দিয়ে দেব শাক, মানে কেটে রাখা শাকগুলো। শাকগুলো দিয়ে এবার ভালোভাবে আমি নাড়িয়ে দেবো, মানে উল্টিয়ে পাল্টিয়ে নেব। দেখো শাক থেকে কিন্তু অলরেডি জল বের হওয়া শুরু হয়ে গিয়েছে। এবার আমি যেটা করব, এর ভিতরে আমি একটু হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়ো দিয়ে শাকের সাথে হলুদ গুঁড়ো বেশ ভালোভাবে মিক্স করে নেব। একটু আলতো হাতে সময় নিয়ে করতে হবে, কারণ অনেকগুলো শাক পুরো কড়াইটা আমার ভরে গিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো আমি মিক্স করছি আর কত শাকের থেকে জল বেরোচ্ছে। দিয়ে দিলাম এখানে একটু চিনি আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও বেশ ভালোভাবে আমি সব কিছু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো বেশ কিছু সময়ের জন্য, যাতে শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি ঢাকনাটা একটু খুলে নিলাম, খুলে আবারও নাড়িয়ে নিচ্ছি দেখে নেওয়ার জন্য যে কতটুকু সিদ্ধ হয়েছে। মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, মানে পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে আবারও সব কিছু বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে পোস্তটা সব কিছুর সাথে মিক্স করে দেব। এবার আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দেব, যাতে যতটুকু সিদ্ধ হওয়া বাকি আছে ততটুকু যাতে সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে নিয়ে আবারও আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো জলটাও অনেকটা কমে এসছে এবং শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, এর জন্য এরকম মরে মরে গিয়েছে। এখন যেটা করব, আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি উপর থেকে এরকম একটু ক্রাশ করে সবগুলো দিয়ে দেব এবং একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন জলটা শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো এটাই ছিল আজকে তোমাদের সাথে শেয়ার করা রেসিপি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।